বন্ধুরা, আপনারও কি ঘুম সকাল ৩টা থেকে ৫টার মধ্যে নিজে থেকেই ভেঙে যায়? তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। এর পেছনে রয়েছে এক গভীর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক রহস্য, যা আজ আমরা আপনাদের জানাব। নমস্কার, হৃদয় থেকে শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যা শুধু প্রাচীন ভারতীয় শাস্ত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয় না, বরং আধুনিক বৈজ্ঞানিক গবেষণাও এর কার্যকারিতা স্বীকার করেছে। আমরা আলোচনা করছি সেই রহস্যময় সময় সম্পর্কে, যখন আপনার ঘুম সকাল ৩টা থেকে ৫টার মধ্যে হঠাৎ করেই ভেঙে যায়। অনেকেরই এমন অভিজ্ঞতা হয় যে তারা ইচ্ছা করলেও আবার ঘুমিয়ে পড়তে পারেন না, যেন এক অদৃশ্য শক্তি তাদের সেই সময় জাগ্রত হতে অনুপ্রাণিত করছে। এটি দেখতে সাধারণ মনে হলেও শাস্ত্র এবং বিজ্ঞান উভয়ের দৃষ্টিকোণ থেকেই এটি গভীর তাৎপর্য বহন করে। যদি আপনারও এমন অভিজ্ঞতা হয়ে থাকে, তবে সম্ভবত আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। এটি এই বিষয়ের ইঙ্গিত হতে পারে যে ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তি আপনাকে আহ্বান জানাচ্ছে, আপনাকে একটি নতুন পথে পরিচালিত করতে চাইছে, যেখানে আপনার জীবন এক ঐশ্বরিক আলোয় উদ্ভাসিত হবে। এই আলোচনার সময় আমরা পৌরাণিক শাস্ত্রের উল্লেখ, ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত নীতিগুলি, ঋষিমুনিদের অনুপ্রেরণাদায়ী আচরণ এবং আধুনিক বিজ্ঞানের পরীক্ষিত সিদ্ধান্তগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি এই আলোচনা পড়ার বা শোনার সময় আপনার হৃদয়ে এক নতুন উদ্দীপনা, এক নতুন অনুপ্রেরণা এবং এক নতুন দৃষ্টিভঙ্গি জাগ্রত হবে। যখন আমরা সনাতন ধর্মের প্রাচীন শাস্ত্র, বেদ, উপনিষদ, পুরাণ বা ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত উপদেশগুলির দিকে নজর দিই, তখন স্পষ্টভাবে বোঝা যায় যে প্রাতকালের সময় জাগরণের প্রথা প্রাচীনকাল থেকেই চলে আসছে। এটি ব্রহ্ম মুহূর্ত, অমৃতবেলা বা প্রাতঃকালীন সন্ধিকাল নামেও পরিচিত। এটি সেই শুভ সময় যা সূর্যোদয়ের পূর্বে ঘটে এবং যখন সমগ্র সৃষ্টি এক নতুন শক্তির দিকে অগ্রসর হয়। এটি কেবল আধ্যাত্মিকভাবেই নয়, বরং শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার দৃষ্টিতেও অত্যন্ত উপকারী। যদি আপনার স্বভাব এমন হয়ে থাকে যে আপনার ঘুম স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যায়, তবে একে সাধারণ ঘটনা বলে উপেক্ষা করা উচিত নয়। এটি আপনার দৈনন্দিন অভ্যাস হতে পারে, তবে এর গভীরে অলৌকিক বা শক্তিশালী শক্তির উপস্থিতি থাকতে পারে, যা আপনাকে কোনো নির্দিষ্ট কাজের জন্য প্রস্তুত করছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই সময়টি আত্মাকে বিশুদ্ধ করা সর্বোত্তম মুহূর্ত। ঋষিমুনিগণ এই সময় ধ্যান, জপ এবং সাধনায় লিপ্ত থাকতেন। বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীহরি, ভগবান শিব, মা লক্ষ্মী ও সূর্যদেবের মতো দেবশক্তিরা এই সময় জাগ্রত মনের সাধকদের প্রতি বিশেষ কৃপা বর্ষণ করেন। শাস্ত্রে এমন বহু কাহিনী রয়েছে যেখানে কোনো ঋষি বা মহাপুরুষ গভীর সাধনার সময় প্রাতকালে অলৌকিক জ্ঞানের প্রাপ্তি ঘটিয়েছেন। এই সময় কেবল শরীরকে সুস্থ রাখার জন্যই নয়, বরং মন ও আত্মাকে আনন্দ ও শান্তিতে পূর্ণ করতেও সহায়ক।
যদি আপনি নিয়মিতভাবে অনুভব করেন যে অ্যালার্ম ছাড়াই প্রতিদিন সকাল ৩টা থেকে ৫টার মধ্যে আপনার চোখ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, তবে এই অভিজ্ঞতার সঙ্গে আপনার ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ জীবনের গভীর সম্পর্ক থাকতে পারে। সবচেয়ে আগে এই পরিস্থিতিটিকে বুঝতে হলে এটাও জানা জরুরি যে এই সময় শরীরের জৈবিক ঘড়ির অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক বিজ্ঞানীরা মনে করেন যে রাতের শেষ প্রহর এবং ভোর আসার আগের সময় শরীরের ডিটক্সিফিকেশন অর্থাৎ শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেওয়ার প্রক্রিয়ার জন্য খুব মূল্যবান। এই সময় শরীরের কোষ পুনর্গঠনের রিকনস্ট্রাকশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। আপনার লিভার, ফুসফুস, পরিপাকতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম সবকিছুই নিজের পরিশোধনের কাজ সম্পন্ন করে। এই অবস্থায় যদি একজন ব্যক্তি জেগে ওঠেন, কিছু পানি পান করেন এবং শ্বাসের উপর মনোযোগ দেন, তাহলে এই প্রক্রিয়াটি আরও ভালোভাবে সম্পন্ন হয়। তাই ভোরবেলা ওঠাকে স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকেও সর্বোত্তম বলে মনে করা হয়। এবার চলুন আমরা এই পুরো আলোচনাকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আরও গভীরভাবে বুঝি। সাধারণত অনেকের প্রশ্ন থাকে যে যদি রাত ৩টা থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে যায়, তবে কি এটি কোনো ঈশ্বরীয় সংকেত? সত্যি কি এমন হয় যে কোনো দৈবশক্তি আমাদের ডাকছে, নাকি এটি শুধুমাত্র আমাদের অভ্যাসের ফল? এই প্রশ্নের উত্তর কিছুটা বিস্তৃত। প্রকৃতপক্ষে সবকিছু একসঙ্গে মিলেই কাজ করে। অভ্যাসেরও নিজস্ব একটি প্রভাব আছে, তবে অভ্যাসের চেয়েও বেশি শক্তিশালী হল সেই শক্তিশালী তরঙ্গ যা আমাদের চেতনাকে স্পর্শ করে। আমরা ভুলে যেতে পারি না যে আমরা শুধুমাত্র শরীর আর মন নই, বরং আমরা এক চৈতন্য শক্তিও বটে। আমাদের ভেতরে এমন এক আত্মিক শক্তি আছে যা বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রকাশ পায় এবং আমাদের সংকেত প্রদান করে। এমন সংকেত তখনই পাওয়া যায় যখন আমরা গ্রহণযোগ্য থাকি, যখন আমাদের চেতনা উজ্জীবিত থাকে। শাস্ত্রের মতে ব্রহ্মমুহূর্তের এই সময়টি সর্বোত্তম, কারণ এই সময় প্রকৃতির পঞ্চতত্ত্বের পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটে। রাতের নীরবতা ও দিনের উষ্ণতার মাঝে এটি সেই সন্ধিক্ষণ যখন সমগ্র ব্রহ্মাণ্ড নতুন প্রাণশক্তিতে পূর্ণ হয়ে ওঠে। পাখিরা ডাকা শুরু করে, গাছপালা নতুন অক্সিজেন নির্গত করতে থাকে, সূর্যের লাল আভা দিগন্তকে সজ্জিত করতে প্রস্তুত হয়। মানবজাতিকে এই পবিত্র সময়ের সঠিক উপকার নেওয়ার জন্য প্রাচীনকাল থেকেই অনুপ্রাণিত করা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বহু স্থানে অর্জুনকে, ঋষিমুনিদের, এমনকি উদ্ধবকেও বুঝিয়েছেন যে সকালে ওঠা এবং ধ্যান সাধনার জন্য এটি সর্বোৎকৃষ্ট সময়। শ্রীমদ্ভগবদ্ গীতাতেও উল্লেখ আছে যে মানসিক শান্তি এবং শারীরিক সতেজতার জন্য ভোরের সময় সর্বোত্তম, কারণ তখন মন সকল দুশ্চিন্তা থেকে মুক্ত থাকে। আপনি যদি লক্ষ্য করেন, তবে দেখবেন যে প্রাচীন ঋষিমুনিদের জীবন ছিল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ।
তাঁরা সর্বদা তাড়াতাড়ি ঘুমাতে যেতেন এবং খুব সকালে উঠে পড়তেন। এই পরিস্থিতিটি বোঝার জন্য প্রথমে এটি জানা প্রয়োজন যে এই সময়টি শরীরের জৈবিক ঘড়ির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে রাতের শেষ প্রহর এবং ভোরের আগমনকালীন সময়টি শরীরের ডিটক্সিফিকেশন, অর্থাৎ শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেওয়ার জন্য অত্যন্ত মূল্যবান। এই সময় শরীরের কোষ পুনর্গঠনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। আপনার যকৃত, ফুসফুস, পরিপাকতন্ত্র সবই নিজ নিজ পরিষ্কার করার কাজ করে। এ সময় যদি মানুষ জেগে ওঠে, কিছুটা জল পান করে, শ্বাসের উপর মনোযোগ দেয়, তাহলে এই প্রক্রিয়াটি আরও ভালোভাবে সম্পন্ন হয়। এই কারণেই প্রভাতকালীন সময়ে জাগ্রত হওয়া স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও সর্বোত্তম বলে মনে করা হয়। এবার আমরা এই আলোচনাটিকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বুঝতে চেষ্টা করি। অনেকেই জানতে চান, যদি রাত ৩টা থেকে ভোর ৫টার মধ্যে ঘুম ভেঙে যায়, তবে এটি কি কোনো ঐশ্বরিক সংকেত? এটি কি সত্যিই সম্ভব যে কোনো দিব্য শক্তি আমাদের ডাক দিচ্ছে, নাকি এটি শুধুমাত্র আমাদের অভ্যাসের ফল? এই প্রশ্নের উত্তর কিছুটা বিশদ। আসলে সবকিছু একসাথে মিলে কাজ করে। অভ্যাসেরও একটি প্রভাব রয়েছে, তবে অভ্যাসের চেয়ে শক্তিশালী হল সেই শক্তি যা আমাদের চৈতন্যকে স্পর্শ করে। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে আমরা শুধুমাত্র শরীর এবং মন নই, বরং আমরা এক চেতন শক্তিও বটে। আমাদের ভেতরে এক আত্মিক শক্তি আছে যা সময় সময়ে বিভিন্ন ঘটনার মাধ্যমে উদিত হয় এবং আমাদের সংকেত দেয়। এই সংকেত কেবল তখনই প্রাপ্ত হয় যখন আমরা গ্রহণযোগ্য থাকি, যখন আমাদের চেতনা উন্নত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রাহ্ম মুহূর্ত সর্বোৎকৃষ্ট সময়, কারণ এই সময় প্রকৃতির ৫টি উপাদানে ইতিবাচক পরিবর্তন ঘটে। রাতের শান্তি এবং দিনের উত্তাপের মধ্যে এটি সেই সন্ধিক্ষণ যেখানে সমগ্র বিশ্বজগৎ এক নতুন উদ্দীপনায় পূর্ণ হয়ে ওঠে। পাখিরা কিচিরমিচির করতে শুরু করে, গাছপালা নতুন অক্সিজেন নির্গত করে, সূর্যোদয়ের লালিমা আকাশকে সজ্জিত করতে প্রস্তুত হয়। মানবজাতিকে এই পবিত্র সময়ের যথাযথ উপকার গ্রহণের জন্য প্রাচীনকাল থেকেই অনুপ্রাণিত করা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বহুবার অর্জুনকে এবং অন্যান্য দেবতা, ঋষিদের, এমনকি উদ্ধবকেও বুঝিয়েছেন যে প্রভাতকাল সাধনার জন্য সর্বশ্রেষ্ঠ সময়। শ্রীমদ্ভাগবত গীতাতেও উল্লেখ আছে যে মানসিক শান্তি এবং শারীরিক সতেজতার জন্য প্রভাতকাল অত্যন্ত উপযোগী, কারণ এই সময় মন পাপবোধ থেকে মুক্ত থাকে। আপনি যদি লক্ষ্য করেন, তবে দেখবেন প্রাচীন ঋষিমুনিদের জীবন ছিল খুবই নিয়মানুবর্তিত। তাঁরা সর্বদা দ্রুত শয্যাগত হতেন এবং ভোরে উঠতেন।
এটি শুধুমাত্র আধুনিক সুযোগ সুবিধার অভাবের কারণে ছিল না, বরং তাঁরা প্রকৃতির নিয়ম অনুসরণ করে তাঁদের জীবনধারা গড়ে তুলেছিলেন। তাঁরা সূর্যোদয়ের আগে ওঠার গুরুত্ব গভীরভাবে অনুভব করেছিলেন। এই কারণেই তাঁরা গভীর রাতে জাগ্রত না থেকে সন্ধ্যার আগেই তাদের শেষ আহার গ্রহণ করতেন এবং ব্রাহ্ম মুহূর্তে জেগে উঠে তাদের সাধনা আরম্ভ করতেন। এই প্রথা শতাব্দী ধরে চলতে থেকেছে এবং আজও যারা এই ঐতিহ্য অনুসরণ করেন, তারা তাঁদের জীবনে এক অনন্য অন্তর্দৃষ্টি ও শক্তি অনুভব করেন। এখানে একটি প্রশ্ন আসে, যারা বহু চেষ্টা করেও সকালে জাগতে পারেন না, তাদের ভুল কোথায়? তারা কি ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত? শাস্ত্র অনুসারে সকালে না ওঠার একটি প্রধান কারণ হতে পারে যে আমাদের মন বিভিন্ন দ্বিধা ও মায়াজালে জড়িয়ে থাকে। শরীর ও মন উভয় ক্ষেত্রেই আলস্যের প্রভাব থাকে, যার ফলে আমরা রাতের শেষ প্রহরের উপকার গ্রহণ করতে পারি না। অনিয়মিত খাদ্যাভ্যাস, গভীর রাত পর্যন্ত জাগরণ, মোবাইল বা অন্যান্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার আমাদের নিদ্রাহীনতার কারণ হয়। এর ফলে শরীর ও মন উভয়ই ক্লান্ত ও চাপে থাকে, যার কারণে ভোরে ওঠা কঠিন হয়ে যায়। শাস্ত্রে এমন কিছু বাড়ির উল্লেখ আছে যেখানে নারীরা সকালে দেরিতে ওঠেন বা বাড়ির উঠান পরিষ্কার করেন না। এমন স্থানগুলিতে মা লক্ষ্মীর স্থায়ী অবস্থান হয় না এবং সেখানে শান্তি বিঘ্নিত হয়। এখন আমরা সেই লক্ষণগুলির কথা বলি যা সূর্যোদয়ের আগে জাগ্রত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। এমন ব্যক্তি স্বভাবতই নিয়মানুবর্তিত হন। তিনি সময়ের মূল্য বোঝেন এবং নিজের দৈনন্দিন জীবন সুসংগঠিত রাখেন। তাঁর চিন্তাধারা ইতিবাচক হয়। তিনি প্রতারণা, দ্বেষ বা ঈর্ষার অনেক বাইরে থাকেন। এমন একজন ব্যক্তিকে আপনি দেখবেন যিনি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য হারান না এবং প্রতিটি বাধার মুখোমুখি শান্ত চিত্তে করেন। বর্তমান সময়ে যখন প্রতিটি দিকেই প্রতিযোগিতা ও মানসিক চাপ বিরাজ করছে, তখন এমন শান্ত ও সংযমী মন বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণেই যারা প্রভাতকালে জাগ্রত হন, তারা দ্রুতই অন্যদের বিশ্বাস অর্জন করতে পারেন, কারণ তাদের ব্যবহার সরল ও বিশ্বস্ত হয়। শাস্ত্রে আরও একটি আকর্ষণীয় বিষয় বর্ণিত হয়েছে। যখন আপনি এই সময় জাগেন, তখন সূর্যদেবের প্রথম কিরণ সরাসরি আপনার উপর পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। প্রাচীনকাল থেকেই সূর্যদেবকে শক্তি, আলো ও জীবনের প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। বেদে বলা হয়েছে যে সূর্যের কিরণ কামধেনুর দুধের মতো, যা ইচ্ছা পূরণকারী। এর একটি বৈজ্ঞানিক দিকও রয়েছে। প্রভাতের সূর্যালোক অতিবেগুনি রশ্মি মুক্ত থাকে এবং এতে ভিটামিন ডি প্রচুর পরিমাণে থাকে, যা হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত উপকারী। যারা দেরি করে ঘুম থেকে ওঠেন, তারা এই প্রাকৃতিক পুষ্টি থেকে বঞ্চিত হন।
এই কারণেই শাস্ত্রে বারবার বলা হয়েছে যে যদি আপনার ঘুম সকাল ৩টা থেকে ৫টার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যায়, তাহলে এটিকে নিছক কাকতালীয় ঘটনা হিসেবে এড়িয়ে যাবেন না। এটি সম্ভবত আপনার জীবনে কোনো ইতিবাচক পরিবর্তনের সূচনা। অনেক সময় জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের পুরনো অভ্যাস ত্যাগ করে নতুন পথে এগোতে হয়। এমন সময় মহাবিশ্ব বা ঈশ্বর আমাদের সংকেত পাঠান যে, দেখো, তোমার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে। তোমাকে জাগতে হবে এবং নিজের ভিতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক গুণাবলী উপলব্ধি করতে হবে। এই বার্তা কোনো নীরব আহ্বানের মতো আমাদের অন্তরে প্রতিধ্বনিত হয়। যারা এই আহ্বান শুনতে পান, তারা সকালে উঠে তাঁদের জীবনযাত্রাকে সুশৃঙ্খল করেন, বাড়ির উঠান পরিষ্কার করেন, ধ্যান বা জপ করেন, প্রাণায়াম করেন, শরীরকে অনুশীলনের মাধ্যমে সুস্থ রাখেন এবং মনে ইতিবাচক চিন্তা ধারণ করেন। শাস্ত্রে বলা হয়েছে, সকাল যদি শুভ হয়, তাহলে গোটা দিন শুভ হয়। সুতরাং ভোরবেলা ওঠার গুরুত্ব এত গভীর যে তার তুলনা অন্য কোনো বিষয় করা যায় না। এটি আমাদের জীবন থেকে নেতিবাচকতা দূর করে, মনকে শান্ত ও প্রফুল্ল করে এবং ঈশ্বরের কৃপা আমাদের জীবনে সহজেই প্রবাহিত হয়। ভাগ্যবান সেই ব্যক্তি যার হৃদয় ও প্রকৃতির মধ্যে এক অদৃশ্য সুতো জুড়ে যায়। সে ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ হয় এবং নিঃস্বার্থভাবে জীবন যাপন করে। পদ্মপুরাণ সহ বহু শাস্ত্রে ৮৪ লক্ষ যোনির ধারণার উল্লেখ রয়েছে। বলা হয় যে মানুষকে এই জন্মে আসার জন্য দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। যদি সে এই মানব জীবনেও পুণ্যকর্ম না করে, ঈশ্বরকে স্মরণ না করে, তাহলে সে মোক্ষ থেকে বঞ্চিত হয় এবং পুনরায় জন্মমৃত্যু চক্রে প্রবেশ করতে বাধ্য হয়। এই কারণেই আমাদের পূর্বপুরুষরা সকালে তাড়াতাড়ি ওঠা, স্নান করা, ধ্যান বা জপ করার বিশেষ গুরুত্ব দিয়েছেন। এটি কেবলমাত্র একটি আচার বা রীতি নয়, বরং আত্মার বিকাশ ও মোক্ষ লাভের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। যখন মানুষ ভোরে উঠে তার ইচ্ছা ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন তার মধ্যে ত্যাগ, দয়া, করুণা, প্রেম, সত্য ও অহিংসার মতো মহৎ গুণের বিকাশ ঘটে। এই প্রসঙ্গে গরুড় পুরাণ, নারদ পুরাণ এবং অন্যান্য বহু শাস্ত্রেও বলা হয়েছে যে যারা প্রভাতকালে জাগ্রত হয়, তাদের উপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে। তাদের মন তাড়াতাড়ি সমস্ত দোষ থেকে মুক্ত হয়। তারা চুরি, প্রতারণা, হিংসা, দ্বেষ ইত্যাদি দোষ থেকে স্বয়ংক্রিয়ভাবে দূরে থাকে। এমন ব্যক্তিরা অন্যদের প্রতি সহানুভূতি ও করুণা দেখায়, দুর্বলদের সাহায্য করে এবং সমস্ত প্রাণীর প্রতি তাদের ধর্ম পালন করে। এই সমস্ত গুণ প্রমাণ করে যে ঈশ্বরের আশীর্বাদ তাদের উপর বিদ্যমান। আধুনিক যুগে বিজ্ঞানও এটি স্বীকার করেছে যে সকালবেলা জাগ্রত হওয়া মানুষের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্য উন্নত করে।
আমাদের মস্তিষ্কে থাকা পিনিয়াল গ্রন্থি, পিনিয়াল গ্ল্যান্ড, রাতে মেলাটোনিন হরমোন উৎপন্ন করে, যা আমাদের ঘুম নিয়ন্ত্রণ করে। ভোরের আলো আসতে শুরু করলেই মেলাটোনিনের স্তর কমতে থাকে এবং শরীর জাগরণের অবস্থায় আসে। এ কারণেই যারা খুব ভোরে ওঠে তারা সতেজ অনুভব করে, তাদের মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে এবং তারা সারাদিন উজ্জীবিত থাকে। অন্যদিকে যারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে এবং সকালে দেরিতে ওঠে, তাদের শরীর ও মন ক্ষতিগ্রস্ত হয়। বিজ্ঞান আরও বলে যে যারা সকালবেলা তাড়াতাড়ি ওঠে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, তাদের বিপাক ক্রিয়া, মেটাবলিজম সঠিকভাবে কাজ করে এবং শরীরে অপ্রয়োজনীয় চর্বি বা বিষাক্ত পদার্থ জমতে পারে না। ফলে তারা দীর্ঘজীবী ও সুস্থ জীবন যাপন করে। অনেক সময় মানুষ ভাবে, আমার জীবনে কোনো পরিবর্তন আসছে না, আমি অনেক কষ্ট করছি, আমার পথে বাধা আসছে। এমন ব্যক্তিদের উচিত তাদের জাগরণের সময় পরিবর্তন করা। আপনি যদি প্রতিদিন ভোর ৩টা থেকে ৫টার মধ্যে উঠে পড়েন এবং এই নিয়ম মেনে চলার সংকল্প করেন, তাহলে মাত্র এক মাসের মধ্যেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। আপনার মন শান্ত হবে, চিন্তায় বিশুদ্ধতা আসবে, শরীরে শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি কাজে অধিক মনোযোগী হবেন। যখন আপনি এই নিয়ম অনুসরণ করবেন, তখন ধীরে ধীরে আপনার চারপাশে এক ইতিবাচক শক্তির বলয় তৈরি হবে। আপনার শৃঙ্খলা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও আচরণ দেখে মানুষ মুগ্ধ হবে এবং আপনাকে সাহায্য করতে আগ্রহী হবে। আপনার সম্পর্ক আরও মধুর হবে, কর্মক্ষেত্রে আপনার সাফল্য বৃদ্ধি পাবে এবং এটি আপনার জীবনে সমৃদ্ধির পথ খুলে দেবে। এখন প্রশ্ন হল, যদি কোনো ব্যক্তির স্বাভাবিকভাবেই ভোর ৩টা থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে সে কি করবে? শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরের স্মরণ করা উচিত। মনে মনে আপনার ইষ্টদেবতাকে প্রণাম করুন, কৃতজ্ঞতা জানান যে তিনি আপনাকে নতুন একটি দিন উপহার দিয়েছেন। এরপর আপনি কিছুক্ষণ ধ্যান করতে পারেন, যা মনের অস্থিরতা দূর করে এবং একাগ্রতা বাড়ায়। এরপর সূর্যকে অর্ঘ্য দেওয়া, গায়ত্রী মন্ত্র জপ করা বা অন্য কোনো প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি শারীরিক ব্যায়াম বা যোগ ব্যায়াম করতে চান, তাহলে এই সময় করা উচিত, কারণ এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। মনে রাখবেন, এই সময় আপনার অভ্যন্তরীণ উন্নতির সময়। যা কিছু করুন, পুরো ভক্তি ও একাগ্রতার সঙ্গে করুন। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি সকালে আপনার দরজায় গোমাতা আসেন বা আপনি আচমকা গোমাতার দর্শন পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত বলে ধরা হয়। হিন্দু ধর্মে গোমাতাকে পুণ্য ও মাতৃত্বের প্রতীক হিসেবে দেখা হয়। গোমাতার দর্শন জীবনে শুভতা ও সমৃদ্ধি নিয়ে আসে। বিশেষ করে যদি এই ঘটনা প্রভাতকালে ঘটে, তাহলে এটি আরও শুভ বলে মনে করা হয়।
ভোরবেলা উঠে প্রথমেই যদি কেউ চোখ খুলবার আগেই ঈশ্বরের নাম জপ করে, তাহলে তার দিনের শুরু এমন এক শক্তি দিয়ে হয় যা তাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে। প্রকৃতপক্ষে এই সমস্ত বিষয়ের সার কথা হল যে, যদি আপনার ঘুম এই শুভ সময়ে ভেঙে যায়, তাহলে তার সদ্ব্যবহার করুন, নিজেকে জানুন, ঈশ্বরের প্রতি প্রেম ও আত্মসমর্পণের অনুভূতি জাগ্রত করুন। অনেক মানুষ এই সময় জেগে ওঠার সময় এক অদ্ভুত শক্তির অনুভূতি করেন। কখনো কখনো মন খুব হালকা ও আনন্দময় লাগে, কখনো কখনো অকারণেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, আবার কখনো মনে হয় যেন মনের গভীরে কোনো শক্তিশালী অনুভূতি জেগে উঠেছে। শাস্ত্রে একে ভগবানের কৃপা বলে মনে করা হয়। যখন আপনার কর্ম, আপনার ভক্তি এবং আপনার অন্তরের স্বভাব ঈশ্বরকে আকৃষ্ট করে, তখন তিনি আপনাকে তাঁর উপস্থিতির অনুভূতি দিতে শুরু করেন। অনেক সময় আপনার চিত্তে কোনো সমস্যার সমাধান হঠাৎই প্রকাশ পায়। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পায়। আপনি আপনার দায়িত্ব সম্পর্কে আগের চেয়ে অনেক বেশি সতর্ক হয়ে যান। প্রকৃতপক্ষে এটি সেই মহাশক্তির কারণেই ঘটে যা ব্রহ্মমুহূর্তে তার শীর্ষ বিন্দুতে থাকে। যদি আপনি ধারাবাহিকভাবে এই অভ্যাস বজায় রাখেন, তবে আপনি দেখবেন যে আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনি অন্যদের সাহায্য করার প্রতিও সংবেদনশীল হয়ে উঠছেন। মনের মধ্যে করুণা ও দয়ার মতো ঐশ্বরিক গুণ স্থায়ীভাবে জায়গা করে নিতে শুরু করে। আপনার হৃদয় সকলের জন্য শুভকামনা পোষণ করতে শুরু করে। আপনি অজান্তেই কারও অমঙ্গল করতে চান না, কারণ আপনার অন্তর আত্মিকভাবে ঈশ্বরের উপলব্ধি লাভ করেছে। এর ফলে আপনার আচরণ ও কথাবার্তায় সত্যতা আসে এবং এই সত্যতাই সমাজে আপনাকে সম্মান এনে দেয়। এই সমস্ত কিছুর মূলেই থাকে সেই অলৌকিক শক্তি যা আপনাকে প্রতিদিন এক নতুন আলো, এক নতুন অনুপ্রেরণা দিয়ে জাগিয়ে তোলে। যদি আমরা আধুনিক জীবনে দেখি, তবে সময়ের অভাব একটা বড় অজুহাত হয়ে উঠেছে। মানুষ অনেক রাত পর্যন্ত কাজ করে, টিভি দেখে বা মোবাইলে সময় কাটায়। এই পরিস্থিতিতে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে জাগতে পারা সত্যিই কঠিন হয়ে যায়। কিন্তু শাস্ত্র বলে আপনাকে কিছুটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। দ্রুত ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। দিনের কাজগুলোকে সুশৃঙ্খল করার চেষ্টা করুন যাতে রাতের ঘুম গভীর হয় এবং আপনি ভোর হওয়ার আগেই জেগে উঠতে পারেন। একবার যখন এই অভ্যাস গড়ে ওঠে, তখন আপনার শরীরের জৈবিক ঘড়ি স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময়ে আপনাকে জাগাতে শুরু করে এবং এটি আপনার মধ্যে এক অনন্য আনন্দের অনুভূতি সৃষ্টি করে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার মতো। যখন আপনি সকালে উঠে মাটিতে আপনার পা রাখেন, তখন প্রথমে মা পৃথিবীর স্পর্শ করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এটি আমাদের চিরন্তন সংস্কার, যেখানে পৃথিবীকে মাতার স্থান দেওয়া হয়েছে, কারণ আমরা তার থেকেই খাদ্য ও জল পাই এবং তারই উপর চলাফেরা করি। যদি আপনি প্রতিদিন সকালে এটি করেন, তবে আপনার বিনয় বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নেবে। এই কৃতজ্ঞতার অনুভূতি আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে আরও সচেতন করে তুলবে। আপনার মন অহংকার থেকে মুক্ত থাকবে, যার ফলে জীবনের ব্যস্ততার মধ্যেও আপনি শান্তির অনুভূতি পাবেন। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, ব্রহ্মমুহূর্তে জেগে ঈশ্বরকে স্মরণ করা ব্যক্তিকে ঈশ্বর এক বিশেষ আশীর্বাদ দেন। এই আশীর্বাদ হল, তার মন কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হয় না। সে সামান্য সুখ কিংবা মোহমায়ার দ্বারা সহজে প্রভাবিত হয় না, কারণ সে এই মূল্যবান মানবজীবনের প্রকৃত লক্ষ্য উপলব্ধি করতে শুরু করে। সে অনুভব করতে থাকে যে জীবনের উদ্দেশ্য শুধুমাত্র ভৌত সুখে সীমাবদ্ধ নয়, বরং আত্মিক উন্নতি করাও আবশ্যক। এই ভাবনা ক্রমে তাকে মোক্ষের পথে পরিচালিত করে। শাস্ত্রে বারবার বলা হয়েছে যে এই মানবজন্ম কঠিন সাধনার ফলে লাভ হয়। তবুও যদি আমরা কেবলমাত্র আহার, পানীয় ও ভোগবিলাসে ডুবে থাকি, তবে আমরা আমাদের আত্মাকে তৃপ্ত করতে পারব না। তাই এই ভোরবেলার অমৃত মুহূর্তকে চিনতে শিখুন, এর সঠিক ব্যবহার করুন এবং নিজেকে ঐশ্বরিকতার সঙ্গে সংযুক্ত করুন। যাদের ঘুম সকাল ৩টা থেকে ৫টার মধ্যে স্বয়ংক্রিয়ভাবে ভেঙে যায়, তাদের বোঝা উচিত যে এটি শুধুমাত্র একটি অভ্যাস নয়, বরং ঈশ্বর বা মহাবিশ্বের একটি সংকেত হতে পারে। হতে পারে আপনার পূর্বজন্মের সুকর্ম এখন আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে প্রস্তুত। হতে পারে আপনার ভিতরে ইতিমধ্যেই সুকর্মের বীজ বোনা ছিল, যার ফলে এই ডিভাইন জাগরণ ঘটছে। শাস্ত্রে বলা হয়েছে যে যারা এই সংকেতকে গুরুত্ব দিয়ে তাদের সাধনাকে এগিয়ে নিয়ে যায়, তারা অবশ্যই সফলতা, সমৃদ্ধি এবং পরিশেষে আত্মিক শান্তি লাভ করে। এর বিপরীতে যারা একে উপেক্ষা করে, তারা এক বিশাল সুযোগ হারিয়ে ফেলে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, যদি আপনারও ঘুম সকাল ৩টা থেকে ৫টার মধ্যে স্বয়ংক্রিয়ভাবে ভেঙে যায়, তাহলে একে শুধুমাত্র কাকতালীয় ঘটনা বা অভ্যাস বলে উপেক্ষা করবেন না। এই অলৌকিক সংকেতকে বুঝুন, আপনার দৈনন্দিন জীবনযাত্রাকে সুন্দর করুন, ঈশ্বরের প্রতি সত্যিকারের শ্রদ্ধা ও ভক্তির অনুভূতি জাগান। মনের অশুদ্ধতাগুলি দূর করার জন্য ধ্যান, জপ, প্রার্থনা এবং সুকর্মের আশ্রয় নিন। জীবনে যতটা সম্ভব ইতিবাচকতা বজায় রাখুন, অন্যদের প্রতি প্রেমময় মনোভাব রাখুন, দুঃখী অসহায়দের সাহায্য করুন এবং সর্বোপরি ঈশ্বরের নিরন্তর স্মরণ করুন। যখন আপনি এটি করেন, তখন আপনার অন্তর নির্মল হয়ে ওঠে এবং আপনি এমন এক পথে চলতে শুরু করেন যেখানে সুখ, শান্তি, প্রেম ও সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করে থাকে। শেষে আসুন আবার আমাদের দৃষ্টিভঙ্গি পুনরাবৃত্তি করি। সকাল ৩টা থেকে ৫টার মধ্যে জাগ্রত হওয়া শুধু তাড়াতাড়ি ওঠা নয়, এটি একটি ডিভাইন মুহূর্ত, যখন সমগ্র সৃষ্টিতে শক্তি ও আধ্যাত্মিক চেতনা পূর্ণমাত্রায় বিরাজ করে।
ঋষিমুনিদের মতো আপনিও আপনার জীবনকে ঐশ্বরিকতার পথে নিয়ে যেতে পারেন। নিজের অন্তর্গত এই শক্তির সঙ্গে সঙ্গতি স্থাপন করুন এবং আত্মার আহ্বান শোনার চেষ্টা করুন। যদি সত্যি ঈশ্বর আপনাকে আহ্বান জানান, তবে তার দিকে এগিয়ে যেতে দ্বিধা করবেন না। মন, বাক্য ও কর্মের মাধ্যমে সত্যিকারের ভক্তি এবং সুকর্মের অনুশীলন করে আপনি আপনার মানব জীবনকে সার্থকতার দিকে নিয়ে যেতে পারেন। এটি আমাদের পরম সৌভাগ্য যে আমরা মানব শরীর লাভ করেছি। আসুন এই অমূল্য সুযোগকে বৃথা যেতে না দিই। আপনারা এত মনোযোগ দিয়ে এই তথ্য শুনেছেন, তার জন্য অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। যদি মনে হয় এই বার্তাটি আপনাকে নতুন শক্তি দিয়েছে, তাহলে আগামীকাল ভোরে অলসতা ছাড়াই অবশ্যই দিন শুরু করুন। ব্রহ্মমুহূর্তের আনন্দ উপভোগ করুন, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। যখন আপনি এই ডিভাইন সময়কে গ্রহণ করবেন, তখন নিশ্চিতভাবেই আপনি উপলব্ধি করবেন যে প্রতিটি দিন কতটা সুন্দর ও সাফল্যমণ্ডিত হতে পারে। সেটাই হবে সেই মুহূর্ত যখন আপনি বলবেন, হ্যাঁ, এটি শুধুমাত্র একটি অভ্যাস নয়, বরং ঈশ্বরের সংকেত যা আমাকে এক নতুন আলোর পথে নিয়ে গেছে। আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম। যদি এই তথ্য ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।